ছেলে মাকে ডেকে বলছে মা একটা কথা বলি আমার একটা অনুরোধ রাখবে তুই চাইলে আমি কী না করতে পারি বল তোর সব কথা আমি রাখব তোমার বৌমা বলছিল তোমার তো এখন বয়স হয়েছে এখন তোমার শরীরের একটু বিশ্রামের প্রয়োজন আর এই বাড়িটা তো খুব একটা ভালো না ছোট্ট গুপচি তোমার কাশিটাও বেড়ে গেছে আরও ডায়াবেটিস তো আছেই হার্টের সমস্যা হাড়ের সমস্যা আরও কত কী হ্যাঁ মনে হয় বেশি দিন আহ থামো তো মা তোমার সব সময় দেখাশোনার জন্য কাউকে রাখতে হবে আচ্ছা আমাকে তাহলে গ্রামের বাড়িতে না না ওই যে বৃদ্ধাশ্রমের প্রেশার বাঞ্চে ভর্তি করলে কেমন হয় এটাই বলছিলো তোমার বৌমা ওখানে অনেকে থাকবে তোমার মতোই তাদের সাথে গল্প করতে পারবে আর এ বাড়িতে তো কেউই নাই আমি ব্যবসায় দৌড়াচ্ছি তোমার বৌমা অফিসে আর মিঠু তো সারাদিন স্কুলে ওখানে তুমি আরামেই থাকবে মা এটাই আমার মানে আমাদের অনুরোধ ছিল আচ্ছা তুই চাইলে তাই হবে থ্যাংকস মা আচ্ছা কালকে বিকেলে কিন্তু তাহলে ওখানে যাচ্ছ তোমার ব্যাগ গুছিয়ে রাখবে পরের দিন অস্বস্তিকর জ্যামে আটকে আছে মা ছেলে নিরাপত্তা ভাঙলেন মা বাবা ওখানে আমাকে দেখতে যাবি তো পারলে একটা ফোন কিনে দিস আমাকে মা তুমি ফোন দিয়ে কী করবে আহা ওখানে ফোন আছে তো কিছুক্ষণ পরে একটা পাঁচতলা বাড়ির সামনে এসে গাড়ি থামলো বেশ কিছুক্ষণ ইরব থেকে আমার ছেলে বলে উঠলো না মামা এটাই তো বৃদ্ধাশ্রম বলেছিলাম না তোমার পছন্দ হবে তোমার জন্য দোতলার দক্ষিণের ঘরটা বুকিং করে রেখেছি টিং টং দরজা খুলল হ্যাপি বার্থডে টু ইউ হ্যাপি বার্থডে টু ইউ মা দরজা খুলতেই চমকে গেলেন মা আরে ওই তো তার একমাত্র নাতিয়ার বৌমা বিশাল একটা কেক নিয়ে দাঁড়িয়ে আছে এত বেলুন আগে কখনো দেখিনি এত আয়োজন করে কখনো কেউ তাকে জন্মদিনের শুভেচ্ছাও জানায়নি আর ওই তো তার দুই মেয়ে তাদের জামায় দাঁড়িয়ে আছে ওদের ডেকে এনেছে তার পাগল ছেলেটা হ্যাপি বার্থডে মা মা তুই অনেক বড় হয়ে গেছিস কান্না ভেজা কণ্ঠে কিন্তু এটা কার ঘর বাড়ির ফলকে নাম দেখো বাবার নামে রেখেছি মা পুরো বাড়িটাই আমাদের এবার তুমি আরামে থাকতে পারবে তুই না এমন কি কেউ করে কান্না ভেজা চোখে জোরে জোরে মাথা নাড়াচ্ছেন আনন্দের কথা বলতে পারছেন না পার্টি শেষে ঘুমাতে যাবে এমন সময় পেছন থেকে মায়ের ডাক হাতের ব্যাগটা আতিপাতি খুঁজে একটা কৌটো বের করে ছেলের হাতে ধরিয়ে দিলেন নে এটার আর দরকার হবে না ইঁদুরের বিষ চিন্তা করেছিলাম যদি বৃদ্ধাশ্রমে রেখে আসিস সেই দিনই খেয়ে নেব দূর মা কি যে বলো এটাই তো আমি কাল রাতেই পাল্টে তোমার ক্যালসিয়ামের ওষুধ ভরে রেখেছি তুমি যাও ঘুমাও মার আজ কিছুই চাওয়ার নেই আর কিছু না হোক তার ছেলেকে অন্তত মানুষ করতে পেরেছে যাক আজকের ঘুমটা সত্যিই আরামের হবে ঘুমের ওষুধ খেতে হবে না প্রত্যেক সন্তানই যেন মা বাবাকে এভাবেই ভালোবাসে এবং মা বাবার শেষ বয়সে যেন তাদেরকে বৃদ্ধাশ্রমে না পাঠায় বাবা মায়ের জন্য বৃদ্ধাশ্রম নয় নিজের কলিজায় জায়গা দিয়ে রাখো